আমরা পাই না কেন জানেন? আমরা অন্যের উপর আল্লাহ যে দয়া করেছেন সে দয়া দেখে ব্যক্তির দিকে মনোযোগ দিয়ে হিংসা করি, আল্লাহ যে দান করেছেন সেটার মনে থাকে না। তো রব বলে যে আমি আমার বান্দারে দিছি, তোর পেট কামড়াচ্ছে কেন? আমরা নিজের ভুলের কারণে নিজেরাই আসামি হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? সেজন্য মনে রাখবেন, নিজে পাইলে যদি একবার আলহামদুলিল্লাহ বলেন, আপনার আশেপাশে কেউ পাইলে, দুশ্মনও যদি পায় কোনো নিয়ামত, আপনি দুইবার আলহামদুলিল্লাহ বলার অভ্যাস করতে পারেন কিনা দেখেন। এই অভ্যাসটা যেদিন মুখ থেকে হতে হতে একদিন মন থেকে চলে আসবে। লা ইন শাকারতুম লা আযীদান্নাকুমের নিয়ামত আল্লাহ তাআলা আপনার উপর ভরপুর করে দান করবেন। সুবহানাল্লাহ। হায়াত মত আল্লাহর হুকুম। যার যখন মৃত্যু, যখন যে বারে, যে মাসে, যেভাবে রব্বুল আলামিন লিখে রেখেছেন, ওই সময়ের এক সেকেন্ড আগ পর্যন্ত আপনার মৃত্যু হবে না। আর ওই সময়টা যখন চলে আসবে, কেউ আপনাকে ধরে রাখতে পারবে। এই মাঝখানের সময়ে যত যাই হোক, ব্রেন স্ট্রোক হোক, হার্ট স্ট্রোক হোক, ব্লাড ক্যান্সার হোক, এই হোক সেই হোক, ডায়াবেটিস হোক, যা হোক, আপনার কাজ হচ্ছে যে সাবধানতার সাথে ডাক্তারের পরামর্শ নিয়ে চলা। এটা হচ্ছে আপনার আমার দায়িত্ব। বিশ্ববাসীকে এখনো যে ঘটনাটুকু বারবার কাঁদায়, বিশ্বের ইতিহাসে হৃদয় বিদারক ঘটনার ভিতরে এখনো পর্যন্ত যে ঘটনাটা সবার উপরে, সেই কারবালার ঘটনার প্রেক্ষিতে প্রেক্ষাপটের একটা বিষয় আমাদের জেনে রাখা এবং মনে রাখা সর্বদাই দরকার। কারবালার ময়দানে যে ঘটনা ঘটেছে সেখানে প্রধানত দুইটা সাইড ছিল। কয় সাইড? একটা আওয়াজ দিয়ে বলেন, কয় সাইড? একটা ইমাম আলী মাকাম ইমাম হুসাইনের সাইড, আরেকটা ছিল মালউন ইয়াজিদের সাইড। এবার আওয়াজ দিয়ে বলুন, প্রত্যেকটা মানুষের আলাদা আলাদা কাজের লক্ষ্য আছে না নাই? আপনারাই বলেন, আমি বলবো না। প্রত্যেকটা মানুষের আলাদা আলাদা কাজের লক্ষ্য আছে না নাই? এক একজনের লক্ষ্য এক এক রকম, এক একজনের লক্ষ্য। কারবালার ময়দানে ঘটে যাওয়া সেই ঘটনার ইয়াজিদের মেইন লক্ষ্য ছিল ক্ষমতা নিজের হাতে নেওয়া, অন্যায়কে প্রতিষ্ঠিত করা, ইসলামের সূর্যকে ডুবিয়ে দেওয়া। একটা আওয়াজ দেন না। ইয়াজিদের লক্ষ্য ছিল কোরআন সুন্নাহ যা হারাম করেছে তাকে হালাল করা। ইয়াজিদের লক্ষ্য ছিল জুলুমকে প্রতিষ্ঠিত করা। ইয়াজিদের লক্ষ্য ছিল ইমাম হোসাইনের সাথে বেয়াদবি করে সেই বেয়াদবিতে জিতে যাওয়া। এজিদের লক্ষ্য ছিল কোরআনের বাণীকে পৃথিবী থেকে মুছিয়ে দেওয়া। এজিদের লক্ষ্য ছিল মসজিদের মিনার থেকে আল্লাহু আকবার আজানের যেই ধ্বনিটা আশেকদের হৃদয়কে বারবার আলোকিত করে, সেই আজানের ধ্বনিকে চিরতরে বন্ধ করে দেওয়া। এজিদের লক্ষ্য ছিল মসজিদগুলাকে অসম্মানের জায়গা হিসেবে তৈরি করা। এজিদের লক্ষ্য ছিল মা বোনদের সম্মান প্রতিষ্ঠিত না করা। এজিদের লক্ষ্য ছিল এক কথায় আল্লাহ এবং রসুলের বিপক্ষে যাওয়া। এটা ছিল ইয়াজিদের লক্ষ্য। আর ইমাম হোসাইনের লক্ষ্য ছিল জান দিয়ে দিব, জান দিয়ে দিব, গর্দান কাটিয়ে দিব, তারপর আমি হোসাইন এজিদের পক্ষে হ্যাঁ বলতে পারবো না, ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য আমার পরিবারের রক্ত দিয়ে দিতে রাজি আছি। সুবহান। লক্ষ্য কয়টা? একটু জোরে বলেন, লক্ষ্য কয়টা? এজিদের লক্ষ্য আলাদা, ইমাম হোসাইনের লক্ষ্য আলাদা। বুঝতে কি কোনো কষ্ট হচ্ছে? কারবালাতে ঘটনাতে কয় দল? একটা এজিদের দল, একটা ইমাম হোসাইনের দল। তা আমরা একটা মানুষ দুই দলে তো সাপোর্ট করতে কখনো পারবো না, যে কোনো একটা করতে হবে। এখন এজিদের ওখান থেকেও কালিমা আজান শোনা যাচ্ছে, ইমাম হোসাইনের তাবু থেকেও কালিমা আজান শোনা যাচ্ছে। তা আমরা তো সাধারণ জ্ঞানের মানুষ, অল্প জ্ঞানের মানুষ, এত বুঝতো বুঝি না। আমরা তো পথভ্রষ্ট হওয়াটাই বেশি সহজ হয়। কথা বলেন ঠিক না? মনে রাখবেন, জাহান্নামের রাস্তা সহজ, জান্নাতের রাস্তা কঠিন, আমরা বানিয়েছি। কিন্তু রবের পক্ষ থেকে ছিল জান্নাতের রাস্তা সহজ, জাহান্নামের রাস্তা কঠিন। এটা রবের পক্ষ থেকে দেওয়া দান। কিন্তু আমরা আমাদের ব্যর্থতার কারণে, বোকামির কারণে জাহান্নামের রাস্তাকে সহজ করেছি, জান্নাতের রাস্তাটাকে কঠিন করেছি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই মিলে কি আওয়াজে লা ইলাহা লা ইলাহা। হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, হক লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা মওজুদা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ। শেষবারের মতো সবাই কি আওয়াজে হক লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা হক লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। অধ্যকার বায়েজিদ বোস্তামি রোড, পূর্ব নাসিরাবাদ, চার নং লেন, আদর্শপাড়া শাহাদাতে কারবালা মাহফিল পরিচালনা কমিটির আয়োজনে এলাকাবাসীর আন্তরিক ভালোবাসা, মোহাব্বতে ও সহযোগিতায় আজকের এই আজিমুশান নুরানি ইমানি মাহফিলের সম্মানিত মান্যবর প্রধান আলোচক রৌনকে মিল্লাত, রৌনকে আহলে সুন্নাত, মুনাজির মিল্লাত হজরতুল আল্লাম আলহাজ কাজী মৌলানা এম এ জলিল সাহেব মাদ্দাজিল্লাহুল আলী সহ আমন্ত্রিত উপস্থিত উলামায়ে কেরাম, উপস্থিত এলাকার মান্যবর ব্যক্তিবর্গ, মুরব্বিয়ানে আজাম, দূর দূরান্ত থেকে শ্রবণরত এবং আশেকদের উপস্থিতির সমীপে উপস্থিত এলাকার ব্যক্তিবর্গ, আশেকানে খুদাবন্দি ওয়া আশেকানে আহমদি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
প্রাণ খুলে মন উজাড় করে রবের রহমতের দরবারে ভিখারি সেজে ভিক্ষা পাওয়ার আশায় মোহাব্বতের আওয়াজে সবাই একবার বলি আলহামদুলিল্লাহ। রব্বুল আলামিনের আলিশান ও রহমতের দরবারে আমরা সকল গুনেহগারের পক্ষ থেকে ফরিয়াদ, রব্বুল আলামিন মেহেরবানি করে বারোটি মাসের মধ্যে যে চারটি মাসকে অতি সম্মানিত ঘোষণা করেছেন, এই চার সম্মানিত মাসের অন্যতম একটি মাস এই মাহে মুহররম। আল্লাহ তাআলা দয়া মেহেরবানি করে যেন এই মুহররম মাসের সদকায় আমাদের সকলের জীবনের অতীতের করা কবিরা সগিরা গুনাহ যেন আল্লাহ দয়া করে মাফ করে দেয়, বলি আমিন। রব্বুল আলামিন মেহেরবানি করে আমাদের সবার মা বাবার জীবনের গুনাহ মাফ করে দিন, আমিন। আমাদের যত আত্মীয় স্বজন, এলাকাবাসী এই মুহূর্তে কবরের কঠিন আযাবে কষ্ট পাচ্ছে, আল্লাহ মেহেরবানি করে প্রত্যেকজন আশেকের দোয়া কবুল করে প্রত্যেকটি কবরবাসীকে আযাব থেকে মুক্তি দান করুক, বলি আমিন। এতক্ষণ পর্যন্ত যে তাকরিরাত হয়েছে, নাতে রসুলের মানকাবতের খেদমত হয়েছে, রব্বুল আলামিন আলিশান পাক দরবারে কবুল করার মাধ্যমে কাল হাসরের ময়দানে আমাদের জন্য নাজাতের জারিয়া হিসেবে কবুল করুক, বলি আমিন। সম্মানিত উপস্থিতি, আজকের আমার এই এখানের উপস্থিতি মহাব্বতের ডাকে সাড়া দিয়ে, আজকে কোনো আলোচনার জন্য আমি এখানে উপস্থিত হইনি। মূলত আশেকানদের দিলের চাহাত, ভালোবাসার ডাককে সম্মান করে দেখা দেওয়ার চেষ্টা করেছি। দু চারটি কালিমা কথা বলে আপনাদের সাথে দোয়ার ভান্ডারে আমিও শরিক শামিল হয়ে অল্প কিছুক্ষণের মধ্যে ইনশাল্লাহ আপনাদের থেকে আমি বিদায় নিব। প্রথমেই বলে রাখছি, আমি দেখা দিতে এসেছি, আপনাদেরকে দেখতে এসেছি। জান্নাতের ফুল, কচি কাঁচা ছোট বাচ্চারা আশেপাশে যে কথা ফুলঝুরি ঝরাচ্ছে, আমরা বড়রা যেন সেটাকে একটু কন্ট্রোল করার চেষ্টা করি, যেন মাহফিলের পরিবেশটা সুন্দর থাকে। আমি বিস্তারিত কোনো কিছুতে যাব না, মুদ্রা কয়েকটি কথা বলে ইনশাল্লাহ আপনাদের থেকে বিদায় নিব। অনুরোধ রাখবো মনের কান দিয়ে শোনার চেষ্টা করবেন আর আমাকে একটু আওয়াজ দিয়ে উৎসাহ দেওয়ার চেষ্টা করবেন। যারা আওয়াজ দিয়ে সহযোগিতা করতে রাজি আছেন তারা একবার বলি মারহাবা। সিডেঙ্গে আওয়াজে আরেকবার হনসায় মারহাবা। এইবার মিদি মেজান্য বুঝতে হয় আগেই। আল্লাহ সকলের এই মোহাব্বত কবুল করুক। হয় না হয় না, আরো জোরে বলতে হবে।
আমরা জানবো, শুনবো, শিখবো এবং বুঝার চেষ্টা করব। বলি ইনশাআল্লাহ। সবার মনোযোগ আছে তো ইনশাআল্লাহ? আমরা পাই না কেন জানেন? আমরা অন্যের উপর আল্লাহ যে দয়া করেছেন সে দয়া দেখে ব্যক্তির দিকে মনোযোগ দিয়ে হিংসা করি, আল্লাহ যে দান করেছেন সেটার মনে থাকে না। তো রব বলে যে আমি আমার বান্দারে দিছি, তোর পেট কামড়াচ্ছে কেন? আমরা নিজের ভুলের কারণে নিজেরাই আসামি হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? সেজন্য মনে রাখবেন, নিজে পাইলে যদি একবার আলহামদুলিল্লাহ বলেন, আপনার আশেপাশে কেউ পাইলে, দুশ্মনও যদি পায় কোনো নিয়ামত, আপনি দুইবার আলহামদুলিল্লাহ বলার অভ্যাস করতে পারেন কিনা দেখেন। এই অভ্যাসটা যেদিন মুখ থেকে হতে হতে একদিন মন থেকে চলে আসবে, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুমের নিয়ামত আল্লাহ তাআলা আপনার উপর ভরপুর করে দান করবেন। সুবহানাল্লাহ। হায়াত মত আল্লাহর হুকুম, যার যখন মৃত্যু যখন যে বারে যে মাসে যেভাবে রব্বুল আলামিন লিখে রেখেছেন, ওই সময়ের এক সেকেন্ড আগ পর্যন্ত আপনার মৃত্যু হবে না। আর ওই সময়টা যখন চলে আসবে কেউ আপনাকে ধরে রাখতে পারবে। এই মাঝখানের সময়ে যত যাই হোক, ব্রেন স্ট্রোক হোক, হার্ট স্ট্রোক হোক, ব্লাড ক্যান্সার হোক, এই হোক সেই হোক, ডায়াবেটিস হোক, যা হোক, আপনার কাজ হচ্ছে যে সাবধানতার সাথে ডাক্তারের পরামর্শ নিয়ে চলা। এটা হচ্ছে আপনার আমার দায়িত্ব। বিশ্ববাসীকে এখনো যে ঘটনাটুকু বারবার কাঁদায়, বিশ্বের ইতিহাসে হৃদয় বিদারক ঘটনার ভিতরে এখনো পর্যন্ত যে ঘটনাটা সবার উপরে, সেই কারবালার ঘটনার প্রেক্ষিতে প্রেক্ষাপটের একটা বিষয় আমাদের জেনে রাখা এবং মনে রাখা সর্বদাই দরকার। কারবালার ময়দানে যে ঘটনা ঘটেছে সেখানে প্রধানত দুইটা সাইড ছিল। কয় সাইড? একটা আওয়াজ দিয়ে বলেন, কয় সাইড? একটা ইমাম আলী মাকাম ইমাম হুসাইনের সাইড, আরেকটা ছিল মালউন ইয়াজিদের সাইড। এবার আওয়াজ দিয়ে বলুন, প্রত্যেকটা মানুষের আলাদা আলাদা কাজের লক্ষ্য আছে না নাই? আপনারাই বলেন, আমি বলবো না। প্রত্যেকটা মানুষের আলাদা আলাদা কাজের লক্ষ্য আছে না নাই? এক একজনের লক্ষ্য এক এক রকম, এক একজনের লক্ষ্য। কারবালার ময়দানে ঘটে যাওয়া সেই ঘটনার ইয়াজিদের মেইন লক্ষ্য ছিল ক্ষমতা নিজের হাতে নেওয়া, অন্যায়কে প্রতিষ্ঠিত করা, ইসলামের সূর্যকে ডুবিয়ে দেওয়া। একটা আওয়াজ দেন না। ইয়াজিদের লক্ষ্য ছিল কোরআন সুন্নাহ যা হারাম করেছে তাকে হালাল করা। ইয়াজিদের লক্ষ্য ছিল জুলুমকে প্রতিষ্ঠিত করা। ইয়াজিদের লক্ষ্য ছিল ইমাম হোসাইনের সাথে বেয়াদবি করে সেই বেয়াদবিতে জিতে যাওয়া। এজিদের লক্ষ্য ছিল কোরআনের বাণীকে পৃথিবী থেকে মুছিয়ে দেওয়া। এজিদের লক্ষ্য ছিল মসজিদের মিনার থেকে আল্লাহু আকবার আজানের যেই ধ্বনিটা আশেকদের হৃদয়কে বারবার আলোকিত করে, সেই আজানের ধ্বনিকে চিরতরে বন্ধ করে দেওয়া। এজিদের লক্ষ্য ছিল মসজিদগুলাকে অসম্মানের জায়গা হিসেবে তৈরি করা। এজিদের লক্ষ্য ছিল মা বোনদের সম্মান প্রতিষ্ঠিত না করা। এজিদের লক্ষ্য ছিল এক কথায় আল্লাহ এবং রসুলের বিপক্ষে যাওয়া। এটা ছিল ইয়াজিদের লক্ষ্য। আর ইমাম হোসাইনের লক্ষ্য ছিল জান দিয়ে দিব, জান দিয়ে দিব, গর্দান কাটিয়ে দিব, তারপর আমি হোসাইন এজিদের পক্ষে হ্যাঁ বলতে পারবো না, ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য আমার পরিবারের রক্ত দিয়ে দিতে রাজি আছি। সুবহান। লক্ষ্য কয়টা? একটু জোরে বলেন, লক্ষ্য কয়টা? এজিদের লক্ষ্য আলাদা, ইমাম হোসাইনের লক্ষ্য আলাদা। বুঝতে কি কোনো কষ্ট হচ্ছে? কারবালাতে ঘটনাতে কয় দল? একটা এজিদের দল, একটা ইমাম হোসাইনের দল। তা আমরা একটা মানুষ দুই দলে তো সাপোর্ট করতে কখনো পারবো না, যে কোনো একটা করতে হবে। এখন এজিদের ওখান থেকেও কালিমা আজান শোনা যাচ্ছে, ইমাম হোসাইনের তাবু থেকেও কালিমা আজান শোনা যাচ্ছে। তা আমরা তো সাধারণ জ্ঞানের মানুষ, অল্প জ্ঞানের মানুষ, এত বুঝতো বুঝি না। আমরা তো পথভ্রষ্ট হওয়াটাই বেশি সহজ হয়। কথা বলেন ঠিক না? মনে রাখবেন, জাহান্নামের রাস্তা সহজ, জান্নাতের রাস্তা কঠিন, আমরা বানিয়েছি। কিন্তু রবের পক্ষ থেকে ছিল জান্নাতের রাস্তা সহজ, জাহান্নামের রাস্তা কঠিন। এটা রবের পক্ষ থেকে দেওয়া দান। কিন্তু আমরা আমাদের ব্যর্থতার কারণে, বোকামির কারণে জাহান্নামের রাস্তাকে সহজ করেছি, জান্নাতের রাস্তাটাকে কঠিন করেছি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই মিলে কি আওয়াজে লা ইলাহা লা ইলাহা হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ হক লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা মওজুদা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ। শেষবারের মতো সবাই কি আওয়াজে হক লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা হক লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা। অধ্যকার বায়েজিদ বোস্তামি রোড, পূর্ব নাসিরাবাদ, চার নং লেন, আদর্শপাড়া শাহাদাতে কারবালা মাহফিল পরিচালনা কমিটির আয়োজনে এলাকাবাসীর আন্তরিক ভালোবাসা, মোহাব্বতে ও সহযোগিতায় আজকের এই আজিমুশান নুরানি ইমানি মাহফিলের সম্মানিত মান্যবর প্রধান আলোচক রৌনকে মিল্লাত, রৌনকে আহলে সুন্নাত, মুনাজির মিল্লাত হজরতুল আল্লাম আলহাজ কাজী মৌলানা এম এ জলিল সাহেব মাদ্দাজিল্লাহুল আলী সহ আমন্ত্রিত উপস্থিত উলামায়ে কেরাম, উপস্থিত এলাকার মান্যবর ব্যক্তিবর্গ, মুরব্বিয়ানে আজাম, দূর দূরান্ত থেকে শ্রবণরত এবং আশেকদের উপস্থিতির সমীপে উপস্থিত এলাকার ব্যক্তিবর্গ, আশেকানে খুদাবন্দি ওয়া আশেকানে আহমদি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
প্রাণ খুলে মন উজাড় করে রবের রহমতের দরবারে ভিখারি সেজে ভিক্ষা পাওয়ার আশায় মোহাব্বতের আওয়াজে সবাই একবার বলি আলহামদুলিল্লাহ। রব্বুল আলামিনের আলিশান ও রহমতের দরবারে আমরা সকল গুনেহগারের পক্ষ থেকে ফরিয়াদ, রব্বুল আলামিন মেহেরবানি করে বারোটি মাসের মধ্যে যে চারটি মাসকে অতি সম্মানিত ঘোষণা করেছেন, এই চার সম্মানিত মাসের অন্যতম একটি মাস এই মাহে মুহররম। আল্লাহ তাআলা দয়া মেহেরবানি করে যেন এই মুহররম মাসের সদকায় আমাদের সকলের জীবনের অতীতের করা কবিরা সগিরা গুনাহ যেন আল্লাহ দয়া করে মাফ করে দেয়, বলি আমিন। রব্বুল আলামিন মেহেরবানি করে আমাদের সবার মা বাবার জীবনের গুনাহ মাফ করে দিন, আমিন। আমাদের যত আত্মীয় স্বজন, এলাকাবাসী এই মুহূর্তে কবরের কঠিন আযাবে কষ্ট পাচ্ছে, আল্লাহ মেহেরবানি করে প্রত্যেকজন আশেকের দোয়া কবুল করে প্রত্যেকটি কবরবাসীকে আযাব থেকে মুক্তি দান করুক, বলি আমিন। এতক্ষণ পর্যন্ত যে তাকরিরাত হয়েছে, নাতে রসুলের মানকাবতের খেদমত হয়েছে, রব্বুল আলামিন আলিশান পাক দরবারে কবুল করার মাধ্যমে কাল হাসরের ময়দানে আমাদের জন্য নাজাতের জারিয়া হিসেবে কবুল করুক, বলি আমিন। সম্মানিত উপস্থিতি, আজকের আমার এই এখানের উপস্থিতি মহাব্বতের ডাকে সাড়া দিয়ে, আজকে কোনো আলোচনার জন্য আমি এখানে উপস্থিত হইনি। মূলত আশেকানদের দিলের চাহাত, ভালোবাসার ডাককে সম্মান করে দেখা দেওয়ার চেষ্টা করেছে। দু চারটি কালিমা কথা বলে আপনাদের সাথে দোয়ার ভান্ডারে আমিও শরিক শামিল হয়ে অল্প কিছুক্ষণের মধ্যে ইনশাল্লাহ আপনাদের থেকে আমি বিদায় নিব। প্রথমেই বলে রাখছি, আমি দেখা দিতে এসেছি, আপনাদেরকে দেখতে এসেছি। জান্নাতের ফুল কচি কাঁচা ছোট বাচ্চারা আশেপাশে যে কথা ফুলঝুরি ঝরাচ্ছে, আমরা বড়রা যেন সেটাকে একটু কন্ট্রোল করার চেষ্টা করি, যেন মাহফিলের পরিবেশটা সুন্দর থাকে। আমি বিস্তারিত কোনো কিছুতে যাব না, মুদ্রা কয়েকটি কথা বলে ইনশাল্লাহ আপনাদের থেকে বিদায় নিব। অনুরোধ রাখবো মনের কান দিয়ে শোনার চেষ্টা করবেন আর আমাকে একটু আওয়াজ দিয়ে উৎসাহ দেওয়ার চেষ্টা করবেন। যারা আওয়াজ দিয়ে সহযোগিতা করতে রাজি আছেন তারা একবার বলি মারহাবা। সিডেঙ্গে আওয়াজে আরেকবার হনসায় মারহাবা। এইবার মিদি মেজান্য বুঝতে হয় আগেই। আল্লাহ সকলের এই মোহাব্বত কবুল করুক। হয় না হয় না, আরো জোরে বলতে হবে।
আমরা জানবো, শুনবো, শিখবো এবং বুঝার চেষ্টা করব। বলি ইনশাআল্লাহ। সবার মনোযোগ আছে তো ইনশাআল্লাহ?